এবার গাছের আড়াল থেকে জবাব এলো, 2 গন্ডা 4 গন্ডাই বা দেয় কে রে? তোর 14 পুরুষের ভাগ্যি যে এ যাত্রা বেঁচে গেলি। ধর্ম কথা শোনাতে হবে না, পালা পালা পালা। কথা তার শেষ না হতেই নয়ন যেন বাঘের মতো গর্জে উঠল, বটে রে হারামজাদা, পালাবো তোদের ভয়ে? তখন ট্যাঁক থেকে 5টা টাকা বার করে এ হাতের টাকা ঝনঝন করে ও হাতের মুঠোয় নিয়ে বললে, এতগুলো টাকার মায়া ছাড়িস নে বলে দিলাম, পারিস সবাই একসঙ্গে এসে নিয়ে যা, কিন্তু ফের সাবধান করে দি, আমার বাবা ঠাকুরের গায়ে যদি কুটোর আঁচড় লাগে তো তোদের সব।